ঘোড়ার উপর গাধার উপর চড়ে আমার পদচিহ্ন দেখার পরও তুমি কেমন করে সওয়ার করে সফর করো? আমার প্রতি যদি রাগান্বিত হয়ে যায়, অসন্তুষ্টি হয়ে যায়, তাহলে আমার জীবনটা বড় বৃথা হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আল্লাহকে পাওয়ার হলো কি সহজ একটা উপায়। আল্লাহকে পাইতে গেলে সহজ উপায় আছে, আপনি কঠিন উপায় খুঁজে পাবেন না, পারবেন না, পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমার ভাষায় বলেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাবধান সাবধান, ওলিদের ব্যাপারে কোনো মন্তব্য করিও না। ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো দুঃখ নাই, ওলিদের কোনো চিন্তা নাই। এই আল্লাহ তাআলার আসলে এখনকার জামানায় ওলিদের যুগ, নবীরা চলে গেছে, আম্বিয়া শুহাদায়ে কেরামেরা চলে গেছেন, এখন হলো ওলিদের যুগ। একজন আল্লাহ তাআলার ওলি মানে আল্লাহ তাআলার বন্ধু, এই বন্ধুর সঙ্গে যদি ওঠা বসা, এই বন্ধুর সঙ্গে যদি মহব্বত, এই বন্ধু যা ক্লাস খাজনাতে গুলো যদি মেনে চলা যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আবার পরিষ্কার ভাবে বলতেছেন, আল্লাযীনা কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যারা আল্লাহর সঙ্গে সংযমী হয়, এদের ব্যাপারে বলা হয়েছে শুধু আল্লাহর ব্যাপারে নয়, আল্লাহ তাআলার ওলির আসলত খাসলাতের সংযমী যদি হয় যায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এই হায়াতের জিন্দেগিতে এই মানুষগুলোর কোনো ভয় নাই, এবং পার্থিব জগৎ থাকে যখন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর সুধা পান করে যখন কবরে চলে যাবে, বাবারে এই কবরের জিন্দেগি তো কোনো মানুষের কোনো ভয় থাকবে না। বলি সুবহানাল্লাহ। আপনি যখন নামাজ আদায় করতে যাবেন, নামাজ হলো কি ফাঁকা হয়ে যাবে? নামাজ কি সহি শুদ্ধ হয়তো হলো না, রুকু দুর্বলতা, সেজদায় যায় দুর্বলতা, রুকু থাকে উঠে দুর্বলতা, বিভিন্ন কারণে আপনি তাই বলে নামাজ ছেড়ে দিবেন না, নামাজ পড়ার অভ্যাস করুন। নামাজ কি? নামাজ হলো মানুষের মানবতা শিক্ষা দিবে, নামাজ হলো গুনাহ থেকে মুক্ত থাকার একটা।